গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা যেরকম ঘুরতে বেড়ায়, দুজনে ঘুরতে বেরিয়ে গেছি, বেশ ভালো লাগছে। আজকে ওয়েদারটা খুব সুন্দর, তবে ঠান্ডা, বেশ ঠান্ডা, তবে রোদটা যেরকম আছে বাতাস চালাচ্ছে, এ দেখছেন না বাতাস চালাচ্ছে, আর বেশ মিষ্টি রোদ্রু আছে, বেশ ভালো লাগছে। দুজনে যেরকম ঘুরি সেরকম বেরিয়ে চাটা খেয়েছি, কিন্তু চাটা বেশ ঠিক মতন হয়নি, আবার বাড়িতে গিয়ে ঠিক মতন হবে এই আর কি। কর্তামশাই চাটা কিন্তু সকালবেলা খুব ভালো করে, ওটা প্রত্যেক দিনই বলতে নেই, আপনাদেরকে দেখাবো। কর্তামশাই চা যা ভালো করে না, মুখে লেগে থাকবে। মাঝে মাঝে আমি করি, তবে উনি বেশিরভাগ দিনটা উনিই চাটা করেন। সঙ্গে থাকুন, সব কিছু কাজকর্ম আছে, তার সাথে একটা মিষ্টি রোদ আরাম পাচ্ছি। কিন্তু আর একটা কথা, ঠান্ডা কাটছে কিন্তু যেন নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, ওষুধ খাচ্ছি তাও। আসলে আমার মনে হয় এই ওয়েদার, আমারও মনে হয় সবারই এখন এরকমটাই হচ্ছে, সব জায়গায়।
ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, সবারই হচ্ছে, কম বেশি সবারই হচ্ছে।
হ্যাঁ, জ্বর, জ্বালা, কাশি, ঠান্ডা লেগে যাচ্ছে, ওয়েদারটা এরকম হচ্ছে। সকালবেলা উঠে মনে হচ্ছে আজকে অনেক ভোরে উঠেছি, একদম অন্ধকার থাকে।
তোমার কর্তামশাই কি হচ্ছে না, কিন্তু সকালবেলা মুখ ধুয়ে দিতে অনেক সর্দি বার করে দেয়।
হ্যাঁ, তারপরে কি বলুন তো, আজকে সকালবেলায় অনেক ভোরে উঠেছি, কর্তামশাই তখন ঘুমোচ্ছে, আমি অনেক ভোরে উঠেছি, নিজের কাজকর্ম যা যা করা সেসব করেছি, মুখ হাত ধুয়েছি, দিয়ে বেশ চাটা খেলাম, চা খেয়ে কিছু ফ্রাক ছিল পরিষ্কার করলাম, যা যা কাজ সকালবেলা টুকটাক কাজ করলাম। তারপরে কর্তামশাইকে ডেকে দিলাম, দিয়ে উঠে দুজনে বেরিয়ে পড়েছে। মানে বেশি কিছু কাজ করতে পারিনি, তো করবো বাড়িতে গিয়ে, কিন্তু ঘোরাটা একটা বড় কাজ জানেন তো বন্ধুরা। এই যে ঘুরে নিলাম, এনার্জি সঞ্চয় করে নিলাম। চলুন আর এখানে বেশি কথা বলবো না, মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে আর ভাববে এরা কি করছে রে বাবা দুজনে মিলে। চলুন বাড়িতে যাই, আর একটু বাজারও তো করবো আজকে, দেখি কি করা যায়। তো যেদিন বাজার করবো সেদিনে, সব দিনেই করি মাঝে মধ্যে, তো আজকে আর করবো না, আজকে একটু তাড়া আছে আমার, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, কাজকর্ম আছে, রান্না বান্না আছে, অনেক কাজ আছে। ওই জন্য আজকে মার্কেটটা বাজারটা দেখাবো না, একদিন বাজারটা আপনাদেরকে দেখাবো যে আমাদের এখানে বাজারে কি কি পাওয়া যায়। সব পাওয়া যায়, সব পাওয়া যায়, কি পাওয়া যায়নি বলুন তো। সকালবেলা আসলে আপনি টাটকা টাটকা সব কিছু পেয়ে, আর আমার খুব লোভ, সকালে একদম যাবো মর্নিং ওয়াক করে একদম টাটকা জিনিস কিনে নিয়ে এসে চলে আসবো বাড়িতে, এসে রান্না বান্না হবে, এইটা ভীষণ ভালো লাগে। কারণ আমার টাটকা সবজি, মানে এই শীতকালে তো, শীতকালে টাটকা রকমারি সবজি দেখতে কার না ভালো লাগে বলুন। আমি তো মানে সুযোগ পেলেই আমি চলে যাই, কর্তামশাইকে বলি। এখন এই এই নেশাটা ধরেছে আমার, বুঝলেন তো বন্ধুরা। ওই সকালবেলা মর্নিং ওয়াক করতে গিয়ে টুক করে একবার বাজারে, সবজি বাজারে ঢুকে গেলাম, মাছের বাজারে ঢুকে গেলাম, গিয়ে টাটকা টাটকা জিনিস কিনে টুক করে বাড়ি চলে এলাম, এই আর কি। আর বেশি কথা বলবো না, চলুন বাড়ি যাই। বাড়ি না, একটু বাজার করবো, তবে আজকেও করবো না, আজকে আপনাদের দেখাবো না, অন্য দিন দেখাবো, যেদিনে মনের মতন করবো। আজকে তাড়া আছে, আজকে বেশি কিছু করবো না, অল্প একটু জিনিস কিনে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কাজ আছে, কাজ কাজ।
দেখুন ওখানে দেখুন ঝুমকো জবা, ওই দূরের দিকে দেখুন ঝুমকো জবা।
এখানে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। এই দেখুন, ধানি লঙ্কাগুলো কি সুন্দর পেকেছে দেখুন। লাল জবা পর পর ফুটে আছে। ওই দূরের দিকে দেখুন, দুটো আরো কি সুন্দর ফুটেছে। এখানে সন্তোষী মায়ের পুজো চলছে। জয় মা সন্তোষী মা। জয় মা সন্তোষী মা। জয় মা সন্তোষী মা। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি। আজকে শুক্রবার, সন্তোষী মাসি, সন্তোষী মাসি বলে সন্তোষী মায়ের থালি দিয়ে আজকে সন্তোষী মায়ের পুজো করে নিরামিষ থালি।
সন্তোষী মায়ের নিরামিষ থালি।
আজকে সন্তোষী মায়ের পুজো খুব সকাল সকাল আমার হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ, খুব ভালো লাগে না? খুব সকাল সকাল স্নান করেছি, মর্নিং ওয়াক করেছি, সব সকাল সকাল হচ্ছে। আসলে কি বলুন তো বন্ধুরা, সকালবেলা যদি উঠা হয় আপনার সব কিছু কাজ সকাল সকাল হবে। কর্তা মশাকেও তাড়া মেরে মেরে সব সকাল সকাল করেছি। সকাল সকালে স্নান, ঠাকুর নমস্কার, খাওয়া দাওয়া।
কর্তা মশাই উঠে গেছে, তাড়াতাড়ি উঠে গেছে।
আর দিয়ে আজকে আমি অনেক সকালে উঠেছি। আমার মানে যদি কোনো কাজ থাকে না, আমার মাথায় চিন্তা থাকে যে আমাকে এই কাজটা করতে হবে, ঠিক টাইমে উঠতে হবে। না টাইমে না হলে আপনি পারবেন না। আপনি দেখবেন যদি কোনো কাজ আপনার করার মানসিকতা থাকে বা আপনি ঠিক করে রেখেছেন যে কালকে আমি ওই কাজটা করব, আপনাকে ভাবতে হবে যে আমাকে সকাল সকাল উঠতে হবে, তাহলে কি আপনার পরপর কাজগুলো হয়ে যাবে। আমার কিন্তু হয়, আমি সব কিছু কাজ প্ল্যানভাবে করি। আমাকে আজকে কি কাজ, শুক্রবারে কি কাজ, আমি আগের দিন চিন্তা ভাবনা করি। আবার শনিবারে কি কাজ, আগামীকালের কি কাজ, সেগুলো আমি আগের থেকে চিন্তা ভাবনা করি।
দারুণ
রবিবারে কি কাজ সেটাও আমি চিন্তা ভাবনা করি। আমি কিন্তু চিন্তা ভাবনা করে প্ল্যান করে করে কাজ করি, যার জন্য অনেক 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 কাজ করতে পারি বন্ধুরা।
রান্না, খুব ভালো হয়েছে
হ্যাঁ, এবারে রান্নার কথা আসো, আমি তো আমার নিজের কথা বলতে শুরু করে দিলাম। এবারে বলো রান্না কেমন হয়েছে?
রান্না, খুব ভালো, মনে হচ্ছে ঠাকুরের ভোগ খাচ্ছি।
হ্যাঁ, মুগের ডাল আগে প্রথমে বলি। মুগের ডাল আজকে আলু পোস্ত করেছি, খুব সুন্দর করে আলু পোস্ত হয়েছে। দেখুন বন্ধুরা, আজকে একটু আলু পোস্ত করেছি অনেকটা। হ্যাঁ, তারপরে বাঁধাকপির তরকারি, হ্যাঁ, তারপরে পালং শাক, বেগুন, আলু আর বড়ি দিয়ে একটা ঘন্ট করেছি।
খুব ভালো হয়েছে,
এই যে বন্ধুরা, এই যে, হ্যাঁ, তার সাথে একটু পটল ভাজা আর আলু সিদ্ধ তো তা লাগেই নিরামিষিতে।
এটাও ভালো হয়েছে পালং শাক।
হ্যাঁ, দেখুন আজকে যে খাবারগুলো একটা পুরো শীতকালের, বলো, বাঁধাকপিটা শীতকালের, পালং শাকটা শীতকালের।
আহ, যা খাচ্ছি অমৃত।
আজকে আমি এখনো খাইনি, কর্তামশাইকে আগে বসে দিয়েছি, তারপরে আমি খাবো। বেশ ভালো লাগে জানেন তো এসব রান্না। মানে জানি এই যে আলুর পরিমাণটা একটু বেশি হয়, আলু পোস্ততে আলুর পরিমাণটা একটু শুনুন মাঝে মাঝে, হ্যাঁ, আলু ভাতেটা কাঁচা তেল, কাঁচা লঙ্কা, আজকে মর্নিং ওয়াক করতে গিয়ে কাঁচা লঙ্কা, প্রচুর ঝাল বন্ধুরা, প্রচুর ঝাল।
আলু ভাতেটাও ভালো লাগছে, দারুণ।
হ্যাঁ, সেই কাঁচা লঙ্কা দিয়ে মাখা হয়েছে, কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে আলু সিদ্ধটা মাখা হয়েছে।
দারুণ দারুণ।
আর আজকে অনেকদিন পরে আমি ভাবলাম সবজি অনেক কিছু দিয়ে তো পোস্ত করি, আজকে একটু আলু পোস্ত করবো। মানে নিরামিষে তো দেখবেন আপনি যাই দিয়ে পোস্ত করুন না কেন, মানে আলু পোস্তটা আপনার নিরামিষেতে ভালো লাগে। মুগের ডাল, আলু পোস্ত। এবারে আপনি ভাজা ভুজি হাবিজাবি করুন না, কিন্তু হ্যাঁ, আলু পোস্ত আর ডাল হয়ে গেল, আর আপনার নিরামিষেতে কিছু লাগবে না।
আলু পোস্ত ইজ আলু পোস্ত।
এবারে ভাজা ভুজি হাবি জাবি ঘ্যাট ঘন্ট যাই করুন না কেন, কিন্তু ডাল আলু পোস্ত হয়ে গেলে শুক্রবারে অবশ্য আমরা একটু লাস্টে দুধ দিয়ে ভাত খাই বন্ধুরা।
আহ,
ওই যে মুগ ডাল দিয়ে খেলাম তো, আর একটু ভাত রেখে দিই উপর দিকে, সেটা এক কাপ দুধ দিয়ে খাই। এটা আমাদের বরাবরই মানে শুক্রবারে এই জিনিসটা আমরা করে থাকি, মানে খাই আর কি, ভালো লাগে। একটু দুধ দিয়ে ভাত খেতে কান্না ভালো লাগে। ওই আলু সিদ্ধ রেখে দিলাম, গিয়া আলু পোস্ত রেখে দিলাম, সেটা দিয়ে দুধ দিয়ে লাস্টে একটু ভাত খাবো।
মুগের ডালটাও ভালো হয়েছে।
হ্যাঁ, মুগের ডালটাও ভালো হয়েছে। ঠিক আছে, আর তুমি কিছু কিছু বলবে বলো, আমার প্রচুর খিদে পাচ্ছে কিন্তু।
ডাল, বাঁধাকপি,
সব শীতের সবজি বন্ধুরা আজকে সব নিয়ে এসেছি বাজার থেকে।
নতুন নতুন কপি,
হ্যাঁ, এক একটা, হ্যাঁ এক একটা কপির দাম কিন্তু প্রচুর বলো।
অপূর্ব টেস্ট।
বাঁধাকপি ফুলকপি এখন দাম আছে, এবারে কমে যাবে।
দাম আছে 30 টাকা 40 টাকা ভালো।
35 টাকা করে নিল আমার কাছে একটা বাঁধাকপি, 35 টাকা করে নিল।
তাহলে
আর একটা ফুলকপি নিল 20 টাকা করে। আসলে সকালবেলায় না, আর্লি মর্নিং না, তখন সেই সবে মালপত্র মানে আসছে, টাটকা সবজি, এই আর কি।
দারুণ দারুণ।
আচ্ছা, হ্যাঁ আমারও খুব খিদে পাচ্ছে বন্ধুরা।
বন্ধুদের সঙ্গে কথা বলে না।
ঠিক আছে বন্ধুরা, আজকে আমি শুক্রবার সকাল থেকে ঘোরাঘুরি করেছি, মায়ের পুজো করেছি, রান্না বান্না করেছি। এবার আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন। হ্যাঁ, কাকিমাকে একটু উৎসাহ দিয়ে, হ্যাঁ যারা বড় আছে বা ছোট আছে তারাই বলছি কাকিমাকে উৎসাহ দাও আমাকে, আর বড় দিকে বলছে আমাকে একটু উৎসাহ দিন, হ্যাঁ যে রান্না করছি কেমন হচ্ছে না হচ্ছে। ঠিক আছে, আজকের মতো তাহলে ভিডিওটা রাখছি। জয় সন্তোষী মা। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।